খুব স্পষ্টভাবে এটা বলতে পারি যে আমার পরিবারের কোনো একজন ব্যক্তি যদি স্তন ক্যান্সার বা নারীদের জরায়ু রিলেটেড কোনো ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে একটু আক্রান্তের ঝুঁকিতে এগিয়ে রয়েছে।
ইউট্রাস ঝুঁকি ভালো।
ওই সমস্ত নারীদের উদ্দেশ্যে ম্যাম আমরা যদি একটু পরামর্শ দিতে চাই, আর্লি স্ক্রিনিং করাটা আসলে কতটুকু জরুরি? অনেকে বুঝে উঠতে পারেন না যে কার কাছে যাব, একজন গাইনোকোলজিস্ট নাকি মেডিসিন স্পেশালিস্ট নাকি কোনো ক্যান্সার বিশেষজ্ঞ। আপনি কি বলতে চান যে বাংলাদেশে আসলে একজন ব্যক্তি যখন স্তনে ক্যান্সার শনাক্ত হয় তখন কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে? জিটিভির বিশেষ স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানে প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। ভয়ের আড়ালেই লুকিয়ে থাকে যে সমস্ত জীবন কিংবা লজ্জার আড়ালেই চাপা পড়ে যে সমস্ত যন্ত্রণা, তাদের মাঝে স্তন ক্যান্সার সবচাইতে নিকৃষ্ট একটি উদাহরণ। প্রিয় দর্শক, শুরু হলো স্তন ক্যান্সার সচেতনতা মাস। শুধুমাত্র লোক লজ্জা, সামাজিক প্রেক্ষাপট কিংবা সামাজিক হীনমন্যতার দায়ে আজও আমাদের সমাজে অসংখ্য নারীরা স্তনে কোনো জটিলতা হলে সেটিকে প্রকাশ্যে আনতে লজ্জাবোধ করেন। তবে আপনার একটুখানি সাহসী পদক্ষেপ কিংবা একটুখানি সচেতনতাই পারে স্তন ক্যান্সারের মতো জটিল একটি রোগ থেকে আপনাকে সুরক্ষিত রাখতে। দর্শক, আজ আমরা কথা বলবো স্তন ক্যান্সার প্রতিরোধে করণীয় বিষয়গুলো নিয়ে এবং এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন স্বনামধন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত রয়েছেন ডাক্তার শাহিদা আলম, যিনি সহযোগী অধ্যাপক, বাংলাদেশের একমাত্র ক্যান্সার বিশেষায়িত হাসপাতালে তিনি কর্মরত রয়েছেন কর্মরত রয়েছেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে। ম্যাম, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আসসালামু আলাইকুম আর দর্শক মণ্ডলীকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ। খুবই চমৎকার একটি বিষয় নিয়ে শুরু করছি আজকের আয়োজন। বাংলাদেশে আসলে অসংখ্য নারীরা ক্যান্সার নিয়ে ভুগছে, বিশেষ করে স্তন ক্যান্সার যদি আমি বলি। প্রতি বছরে অক্টোবর মাসকে আমরা এই বিশেষ দিবসটিকে পালন করছি বা পুরো মাস জুড়ে এটিকে সেলিব্রেশন করি।
আসলে শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে স্তন ক্যান্সার একটি শীর্ষস্থানীয় স্বাস্থ্যগত সমস্যা। সো সারা বছর মহিলাদের একটা যে ক্যান্সারে আক্রান্ত শনাক্ত হয় সবচেয়ে বেশি, তার মধ্যে শীর্ষে হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, এবং এই রোগ থেকে মৃত্যুর সংখ্যাও এক অনেক বেশি। সেই কারণে সারা দুনিয়ার মানুষকে একটা সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য এবং যাতে আর্লি শনাক্ত করা যায়, প্রপার টাইমে প্রপার ট্রিটমেন্ট করা যায়, এই জন্য অক্টোবর মাসকে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস হিসাবে ঘোষণা করা হয়েছে আজকে অনেক দিন যাবতই।
তো এই যে এত আয়োজন, এত কর্মসূচি দেশসহ বিশ্বব্যাপী, এটার পিছনে উদ্দেশ্য একটাই, যেন আর্লি স্টেজে প্রত্যেকটি নারী বিষয়টি নিয়ে সচেতন হতে পারে। ম্যাম, একটু জানবো, তারপরেও এই যে এত সচেতনতা আমরা বছরের পর বছর তো এটি সেলিব্রেশন করছি বা পালন করছি, তারপরে বাংলাদেশে আসলে কি পরিমাণ ব্যক্তি এটিতে আক্রান্তের ঝুঁকিতে রয়েছে?
বাংলাদেশে একেবারেই সেরকম ক্যান্সার ডেটাবেস নেই, বা আমাদের যে হসপিটাল রেজিস্ট্রি থেকে যা আমরা আইডিয়াটা পেয়ে থাকি, প্রতি বছর তেরো থেকে পনেরো হাজার নতুন ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট শনাক্ত হচ্ছে যার মধ্যে অধিকাংশই নারী। ব্রেস্ট ক্যান্সার পুরুষদেরও হতে পারে, কিন্তু তার পার্সেন্টেজ খুবই কম, ওয়ান পার্সেন্ট।
আচ্ছা,
নাইনটি নাইন পার্সেন্টই ফিমেলদের হয়ে থাকে।
মানে এত ব্যক্তি আক্রান্তের ঝুঁকিতে রয়েছে এবং প্রতি বছর আক্রান্ত হচ্ছে, তাদের মাঝে পুরুষও রয়েছে, এবং এই বিষয়টি সম্পর্কে কিন্তু আমরা অনেকে অজ্ঞ বা আমরা অনভিজ্ঞ। আমরা মনে করে থাকি স্তন ক্যান্সার কেবলমাত্র নারীদের হয়ে থাকে, কিন্তু পুরুষেরাও আক্রান্তের ঝুঁকিতে রয়েছে। তো প্রাথমিকভাবে একজন নারী বা একজন পুরুষ কি করে বুঝবেন তার স্তনে কোনো ক্যান্সার হয়েছে কিনা?
আসলে স্তন ক্যান্সারের ঝুঁকি বয়সের সাথে সাথে বাড়ে। দেখা যাচ্ছে চল্লিশের পরে স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ছে, বাট আনফর্চুনেটলি আমাদের দেশে কিন্তু আমরা চল্লিশের নিচেও প্রচুর পেশেন্ট পাচ্ছি, মহিলাদের পাচ্ছি যারা ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমাদের কাছে আসছে।
হুম হুম
সো সচেতনতা বা ইনফরমেশান জানা আসলে আরও অনেক আর্লি থেকে প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, ব্রেস্টে বা স্তনে একটা ব্যথাহীন চাকা বা গুটি নিয়ে পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে।
আচ্ছা।
অনেকেই হয়তো এই গুটি বা চাকাটা নিয়ে দীর্ঘ সময় কাটিয়ে দেন, ইগনোর করেন, যেহেতু ওটা ব্যথাহীন হয়, অথবা কারো কারো বগলের নিচেও চাকা আসতে পারে।
হুম
এছাড়া দুটো স্তনের আকার ও আকৃতিতে পরিবর্তন হয়ে যায়, একটা একটার চেয়ে বড় হয়ে যেতে পারে। আপনার স্তনের যে বোটা আছে নিপেল, সেটা ভিতরের দিকে ঢুকে যেতে পারে, সেখান থেকে কোনো ব্লাডি ডিসচার্জ অথবা একটা সিক্রেশন ডিসচার্জ আসতে পারে। ব্রেস্টের চামড়ার পরিবর্তন হয়ে যেতে পারে, কুঁচকে যাওয়া, লালচে হয়ে যাওয়া, টোল পড়ে যাওয়া, এই সমস্যাগুলো হতে পারে।
হুম
আর আরেকটু অ্যাডভান্স যারা আসে তারা কিন্তু অনেক সময় দেখা যায় ব্রেস্টে একটা ক্ষত নিয়ে এসেছে চামড়াতে, সেখান থেকে যে একটু ডিসচার্জ হচ্ছে, ব্লাড বের হচ্ছে, এ টাইপের ক্ষত নিয়েও কিন্তু একটু অ্যাডভান্স স্টেজে পেশেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর একটা পার্সেন্টেজ অফ পেশেন্ট কিন্তু আসে রোগের চতুর্থ স্তর নিয়ে। তারা বুঝতেই পারেন না যে তাদের ব্রেস্টে একটা লাম্প ছিল, চাকা ছিল, যেটা ছড়িয়ে পড়েছে।
হুম
সো কিছু পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে আসে, খুবই পিঠে বা কোমরে ব্যথা নিয়ে আসে, কিংবা পেটে পানি জন্ডিস নিয়ে আসে। তখন আমরা এই পেশেন্টটাকে ইভ্যালুয়েশন করতে যেয়ে দেখতে পাই যে তার ব্রেস্টে একটা চাকার ইতিহাস অনেক দিন থেকেই ছিল, কিন্তু তিনি এটা বুঝতেই পারেননি।
ম্যাম, একটু যদি জানি যে আসলে এত নারী স্তন ক্যান্সারে আক্রান্ত কি কারণে হচ্ছে, এটার পিছনে কি কোনো সুনির্দিষ্ট কারণ রয়েছে?
আসলে যদি আপনি বলেন কারণটা কি, সায়েন্স কিন্তু মাত্র টেন পার্সেন্ট, দশ দশ ভাগ কারণ সায়েন্স জানতে পেরেছে। নাইনটি পার্সেন্ট কেসে আমরা বুঝতে জানি না যে আসলে ব্রেস্ট ক্যান্সার কেন হয়েছে। সো যে টেন পার্সেন্ট আছে তার মধ্যে আছে কিছু জেনেটিক ফ্যাক্টর। কারো যদি পারিবারিক ইতিহাস থাকে, মা, বোন, খালা, নানি, খালাতো বোন, তাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার, সার জরায়ুর ক্যান্সার, জরায়ু মুখ না, সার্ভিক্স না, ইউটেরাসের ক্যান্সার, দেন ওভারি বা ডিম্বাশয়ের ক্যান্সার, এই হিস্ট্রি যাদের থাকে তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি দু থেকে তিন গুণ বেড়ে যায়।
হুম হুম হুম
এছাড়া বয়সের সাথে সাথে ঝুঁকি বাড়ে, সো এটা কিন্তু কোনো থেমে যাওয়ার বিষয় না, বয়স বাড়বে ঝুঁকি বাড়তে থাকে। দেন আছে হরমোনাল কারণ কিছু, কারো যদি খুব লম্বা রিপ্রোডাক্টিভ লাইফ হয়, যেমন খুব অল্প বয়সে মাসিক শুরু হওয়া এবং অনেক বেশি বয়সে মাসিক বন্ধ হওয়া, সো হরমোনাল এই এক্সপোজারটা যাদের বেশি লম্বা হয় তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিয়ে থাকে, এটা অবশ্য আমাদের দেশে আমার ধারণা পার্সেন্টেজ কিছুটা কম, ওয়েস্টার্ন কান্ট্রিতে খুব বেশি যে ওরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেয় আফটার মেনোপোজ, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে তারা হরমোন এক্সট্রা নিতে থাকেন, সেটা একটা ঝুঁকি বাড়ায়।
হুম
আর আমাদের দেশে এখন যেটা একটু ওয়েস্টার্নাইজড কালচারের কারণে এখন কিন্তু একটু লেট ম্যারেজ এবং লেট চাইল্ড বার্থ হচ্ছে।
আচ্ছা,
সো তিরিশের পরে প্রথম বাচ্চা জন্মদান, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং না করানো, একেবারেই বেবি না হওয়া বা একটা বাচ্চা যাদের, তাদের ঝুঁকি কিন্তু অন্যদের তুলনায় বেড়ে যায় খানিকটা বেশি।
খানিকটা বেশি,
এছাড়া অবেসিটি, আমাদের খাদ্যাভ্যাস, স্থূলতা, শারীরিক পরিশ্রমের কিছুটা অভাব, এগুলো কি কন্ট্রিবিউশন করে কিছুটা।
হুম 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 একদমই। এক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন কমনলি করার থাকে যে আমার পরিবারের কোনো একজন ব্যক্তি ক্যান্সার আক্রান্ত হয়েছিল, সেক্ষেত্রে আমি কি স্তন ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে রয়েছি?
সব ক্যান্সারের সাথে স্তন ক্যান্সারের যোগাযোগ নেই, তবে যে আমি আপনাকে বললাম আপনার ফিমেল সাইডে যদি ব্রেস্ট, ওভারি, এন্ডোমেট্রিয়াম আর মেল সাইডেও কিন্তু আপনার পুরুষ আত্মীয় যদি প্রস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, আমরা ম্যালিগন্যান্ট মেলানোমা বলি একটা ক্যান্সার, এই ক্যান্সারে আক্রান্ত হয়, তাহলেও কিন্তু ওই জেনেটিক মিউটেশন যেটা বিআরসি ওয়ান অ্যান্ড টু আপনার পরিবারে আপনি এটা বহন করে থাকতে পারেন এবং পরবর্তীতে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে থাকতে পারেন।
হুম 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 তার মানে আমরা খুব স্পষ্টভাবে এটা বলতে পারি যে আমার পরিবারের কোনো একজন ব্যক্তি যদি স্তন ক্যান্সার বা নারীদের জরায়ু রিলেটেড কোনো ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে একটু আক্রান্তের ঝুঁকিতে এগিয়ে রয়েছে।
ইউট্রাস ঝুঁকি ভাব
ওই সমস্ত নারীদের উদ্দেশ্যে ম্যাম আমরা যদি একটু পরামর্শ দিতে চাই, আর্লি স্ক্রিনিং করাটা আসলে কতটুকু জরুরি?
তাদের জন্য আসলে খুবই জরুরি, কারণ আপনি যাদের অ্যাভারেজ রিস্ক, কারণ এখন ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বলছে প্রতি আটজনে একজন নারী ব্রেস্ট ক্যান্সার তার লাইফ টাইমে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে থাকছেন।
হুম হুম হুম
আর এটা হচ্ছে জেনারেল, বাট যাদের পারিবারিক ইতিহাস আছে, মা, বোন অথবা দুজন আত্মীয়, মা এবং খালা, তার কিন্তু দ্বিগুণ এবং চারগুণ হারে আপনার রিস্ক বেড়ে যাচ্ছে। সো ওনাদের ক্ষেত্রে স্ক্রিনিংটা কিন্তু আমরা আরেকটু আর্লি শুরু করতে বলি।
আচ্ছা,
জেনারেলের রেকমেন্ডেশন হচ্ছে আপনি সেলফ এক্সামিনেশন আপনি অ্যাডোলেসেন্স থেকেই শুরু করবেন।
হুম
আপনি প্রতি দু থেকে তিন বছর পর পর ক্লিনিক্যাল এক্সামিনেশন, যেমন একজন এক্সপার্ট সেটা সিস্টার হতে পারে, একজন নার্স, কোয়ালিফাইড নার্স বা ডাক্তারের মাধ্যমে আপনি আপনার ব্রেস্টটা পরীক্ষা করাবেন।
হুম,
বাট সবচেয়ে স্বীকৃত যে স্ক্রিনিং টেস্ট সেটা হচ্ছে ফর্টির পরে ইয়ারলি ম্যামোগ্রাম করা, ঠিক আছে?
আচ্ছা,
বাট যাদের ব্রেস্ট ক্যান্সারের ফ্যামিলি খুব স্ট্রং আছে, সো তাদের পরিবারের যিনি সর্ব যার বয়স সবচেয়ে কম, যে বয়সে উনি ডায়াগনোসিস হয়েছিল, ফর এক্সাম্পল যদি ফর্টি ফাইভ ইয়ার্সে ওনার মায়ের ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে, তাহলে উনি কিন্তু থার্টি ফাইভ ইয়ার্স থেকে স্ক্রিনিং শুরু করবে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে ইয়ারলি একটা করে ব্রেস্ট ম্যামোগ্রাম করাটা খুব জরুরি এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে।
ইয়ারলি ম্যামোগ্রাম। বাট আপনি হয়তো কয়েক বছর যদি দেখা যাচ্ছে ম্যামোগ্রামটা নর্মাল আসছে, যেহেতু আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে অর্থসামাজিক প্রেক্ষাপটও চিন্তা করতে হয়, তখন কিছুটা সময় আমরা একটু বাড়িয়েও সময় দিতে পারি যে প্রতি দু বছরও একবার করতে পারে, up to sixty nine years পর্যন্ত।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আমরা এই যে কেসগুলোর কথা বলছি এগুলো প্রত্যেকেই তো পারিবারিক হিস্ট্রি থাকলেও ইয়ারলি ম্যামোগ্রাম করা প্রয়োজন, কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষ যেমন আমি বা আমাদের মতো যারা মেয়েরা রয়েছে, একটু আর্লি স্টেজে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করাটা আসলে কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
সেলফ এক্সামিনেশন খুবই জরুরি, কারণ এটা একটা এক্সটার্নাল পার্ট ব্রেস্ট। সো আপনি যদি রেগুলার বেসিসে আপনার একটা আর্লি এজ থেকেই ব্রেস্ট এক্সামিনেশন করতে থাকেন, সো যে কোনো এক সময় কিন্তু একটা অস্বাভাবিকতা খুব তাড়াতাড়ি আপনি নোটিস করতে পারবেন, ঠিক আছে? Not one fine morning আপনি পালপেট করলে কিন্তু কিছু না পেতে পারেন, কিন্তু বছরের পর বছর যদি আপনার প্র্যাকটিস থাকে যে মান্থলি পিরিয়ড শেষ হয়ে যাওয়ার তিন চার দিন পরে যখন বেশ সফট হয়ে যায়, আপনি রেগুলার বেসিসে বেশ সেলফ এক্সামিনেশন করে, তাহলে কিন্তু একটা ছোট চাকা বা গুটি আপনার হাতে হঠাৎ করে একদিন মনে হবে যেটা আগে ছিল না, এটা নতুন একটা কিছু।
হুম হুম হুম, আচ্ছা, ওই যে চাকাটা ধরা পড়লো হঠাৎ করে কেন আসলো, এটির জন্যই অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে তখন যাওয়া প্রয়োজন। কিন্তু অনেকে বুঝে উঠতে পারেন না যে কার কাছে যাব, একজন গাইনোকোলজিস্ট নাকি মেডিসিন স্পেশালিস্ট নাকি কোনো ক্যান্সার বিশেষজ্ঞ। আপনি কি বলতে চান?
আচ্ছা, ব্রেস্টের চাকার কিন্তু অনেক কারণেই হয়ে থাকে, নট সব ক্যান্সার। সো প্রথম যদি ব্রেস্টের চাকা অনুভূত হয় যেটা কনস্ট্যান্টলি থাকছে, তো আসছে যাচ্ছে, অনেকের কিন্তু মাসিকের সাথে সম্পর্কিত কিছু চাকা মাসিকের আগে আগে ফিল হয়, মাসিকের পরে আর থাকে না। কিন্তু যেটা কনস্ট্যান্টলি মাসের পর মাস ধরে থাকছে এবং আস্তে আস্তে বড় হচ্ছে, সেটাকে কিন্তু একটু সন্দেহের চোখে দেখতেই হবে। সো সেই ক্ষেত্রে আসলে নিয়ম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্টের যে কোনো কিছু কিন্তু সার্জনরাই ডিল করেন আগে। সো একজন সার্জনের কাছে যাওয়াটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত।
হুম হুম হুম,
তিনি পরবর্তী হিস্ট্রি নিয়ে, ইতিহাস নিয়ে ওনার এই ব্যাপারটার ফিজিক্যাল এক্সামিনেশন করে এবং কিছু টেস্টের মাধ্যমে উনি যদি সন্দেহ প্রকাশ করেন যে এটা ক্যান্সার হতে পারে, দেন উনি ফার্দার আরও কিছু টেস্ট করাবে, যেমন বায়োপসি।
আচ্ছা, হুম হুম
মেমোগ্রাফি করে উনি নিশ্চিন্ত হলে পরে দেন এটা একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের মাধ্যমে কিন্তু ট্রিটমেন্টটা হয়ে থাকে।
আচ্ছা, এই যে ব্রেস্ট যখন কোনো জটিলতা নিয়ে চিকিৎসকের কাছে গেলে অবশ্যই একজন সার্জন যখন বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে শনাক্ত হয় যে তিনি আসলে স্তন ক্যান্সারে আক্রান্ত, আমরা তো জানি যে ক্যান্সার শব্দটির সঙ্গে আমাদের দেশে সাধারণ মানুষেরা একটা ভীতগ্রস্ততা, একটা আতঙ্ক, এটি একদম রিলেটেড।
আতঙ্ক
তো একটা ব্যক্তির যখন ক্যান্সার হয়েছে সেই সাথে আমরা তো ট্রিটমেন্ট তো করবোই, তার পাশাপাশি মেন্টাল কাউন্সেলিং আসলে কতটুকু প্রয়োজন?
খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটা একটা দীর্ঘ যাত্রা, অনেকগুলো ট্রিটমেন্টের সমন্বয়ে ওনাকে ট্রিটমেন্ট করা হবে, যেটা ধৈর্যের ব্যাপার, সময়ের ব্যাপার এবং অবশ্যই অর্থনৈতিক ব্যাপারও জড়িত। সো পেশেন্টকে কাউন্সিলিং করা এবং আপনারা জেনে খুশি হবেন যে বিশ্বে কিন্তু ব্রেস্ট ক্যান্সার যেমন একটা সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, সেই সাথে সাথে কিন্তু রিসার্চ কন্টিনিউয়াসই হচ্ছে, নিউ নিউ ইনোভেশন আসছে, নতুন ট্রিটমেন্টের মাধ্যমে প্রায় আর্লি স্টেজ, স্টেজ ওয়ানে আটানব্বই ভাগ পেশেন্টই কিন্তু আপনার কিউর হয়ে যাওয়ার পসিবিলিটি আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটি তথ্য।
সো এই ক্ষেত্রে কিন্তু কমপ্লিটলি একটা কিউরেবল ডিজিজে কিন্তু আমরা ব্রেস্ট ক্যান্সারকে পরিণত করতে পারি।
আচ্ছা,
পেশেন্টকে আসলে এই ইনফরমেশানগুলো জানাতে হবে যে উনি যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেন তাহলে ওনার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাটুকু অনেক।
একদমই। এই যে একটা চমৎকার তথ্য জানলাম যে আর্লি স্টেজে যদি চিকিৎসকের কাছে যায় এবং ট্রিটমেন্ট করে ধৈর্য ধরে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাওয়া সম্ভব, এবং এই রেটটা নাইনটি এইট পার্সেন্ট, অনেক বড় একটি পরিসংখ্যান। একটু জানতে চাই যে বাংলাদেশে আসলে একজন ব্যক্তি যখন স্তনে ক্যান্সার শনাক্ত হয় তখন কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে?
স্তন ক্যান্সারের চিকিৎসা কিন্তু রুগী ভেদে বিভিন্ন হতে পারে, কারণ স্তন ক্যান্সার কিন্তু এখন একটা রোগ না। সায়েন্সের অ্যাডভান্সমেন্টসে আমরা বুঝতে পেরেছি, আমরা এটাকে স্তন ক্যান্সার নামে একভাবে ডিফাইন করলেও চারটা ব্রেস্ট ক্যান্সারের রোগী কিন্তু চার রকমের স্টেজে থাকতে পারেন এবং আমরা বলি বায়োলজিক্যাল সাবটাইপ, কমপ্লিটলি ডিফারেন্ট তাদের হিস্ট্রি হতে, ন্যাচারাল ওয়েটা হতে পারে ফর এক্সপ্রেশন। সেই ক্ষেত্রে ডিপেন্ড করছে আপনি কোন স্টেজে এসেছেন, আপনার টিউমার বায়োলজিটা কীরকম। এটা চার রকমের হতে পারে, আমরা রিসেপ্টরের উপর ডিপেন্ড করে বলি। সো চারটার কিন্তু চার রকমের আউটকাম। দেন আপনার পেশেন্টের বয়স, তার শারীরিক সক্ষমতা এবং অ্যাভেলেবেল ফ্যাসিলিটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনি যেই খানে পেশেন্টটা আছে তিনি যদি খুব হায়ার একটা সেন্টারে যেতে না পারেন এবং সেখানে যদি তার সীমাবদ্ধতা থাকে ট্রিটমেন্টের ব্যাপারে সব অ্যাভেল না করা, তাহলে কিন্তু সে জিনিসটাও আমাকে মাথায় রাখতে হবে যে এই পেশেন্টকে আমি কয়টা ট্রিটমেন্ট অফার করতে পারবো।
নিশ্চয়ই।
সো সেই ক্ষেত্রে আমরা স্টেজ ওয়াইজ পেশেন্টের ট্রিটমেন্ট অফার করি। আর ব্রেস্ট ক্যান্সার ট্রিটমেন্ট আমাদের হসপিটাল যেহেতু একটা বিশেষায়িত ক্যান্সার হসপিটাল, ক্যান্সার চিকিৎসার সবগুলো ডিসিপ্লিনই এখানে আছে। সো আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের মাধ্যমে ক্যান্সার চিকিৎসার ডিসিশানটা নিয়ে থাকি। ব্রেস্ট ক্যান্সারের অনেকগুলো চিকিৎসা আছে, surgery, chemotherapy, radiotherapy, hormone therapy, immunotherapy, targeted therapy.
হুম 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 আচ্ছা।
সো এর মধ্যে যদি বলেন খুব কমন একেবারেই অবশ্যম্ভাবী চিকিৎসা, সেটা হচ্ছে সার্জারি। সেটা প্রায় মানে হান্ড্রেড পার্সেন্ট পেশেন্টই সার্জারি ক্যান্ডিডেট।
হুম হুম আচ্ছা।
বাট কেমোথেরাপি কিছু পেশেন্ট কিন্তু সেফলি কেমোথেরাপি অমিট করতে পারে, বাদ দিতে পারে।
হুম
সব পেশেন্টের রেডিওথেরাপি ট্রিটমেন্টের প্রয়োজন নেই।
আচ্ছা।
একটা পার্সেন্টেজ অফ পেশেন্ট হরমোন পাবে, আরেকজন কিন্তু হরমোন পাবেন না, কারণ তিনি হরমোন নেগেটিভ।
হুম হুম
কিছু কিছু পেশেন্ট খুবই এক্সপেন্সিভ একটা টার্গেটেড থেরাপি পেতে পারেন, কারণ তার সেই টার্গেটটা আছে হার টু, যেটা আরেকজনের নাই, তিনি এই ট্রিটমেন্টটা পাবেন না।
হুম
ইমিউনোথেরাপির ক্ষেত্রেও কিন্তু আমরা টিউমার বায়োলজি হিসেবে ইমিউনোথেরাপি অফার করি। সো প্রত্যেকের চিকিৎসাই ভিন্ন।
আচ্ছা, মানে কার কোন পজিশনে রয়েছে, কার কোন অবস্থান, শরীরের জন্য কোনটি কার্যকর সেটি শনাক্তকরণ করার পরে সিদ্ধান্ত কেবলমাত্র একজন চিকিৎসকের। আমি একটু জানবো যে স্তনে যখন সার্জারি আপনি বলছিলেন প্রায় প্রত্যেকেরই প্রয়োজন, একজন নারীর স্তন তো তার শরীরের সবচাইতে আকর্ষণীয় একটি অঙ্গ বা একটি তার খুব ডিমান্ডিং একটা জিনিস, যেটি থাকাটা তার জন্য খুব বেশি প্রয়োজন। কিন্তু এই আকর্ষণীয় বিষয়টি বা তার সবচাইতে পছন্দের একটা জিনিস যখন কেটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়, এটি আসলে আমরা কি পুনর্গঠন করতে পারছি?
না, এই বিষয়ে কিন্তু আমরা সারা বিশ্বের স্বাস্থ্য ব্যবস্থা অনেক অগ্রসর হয়েছে। এখন কিন্তু পুরো ব্রেস্ট কেটে, যেটাকে আমরা মাস্টেক্টমি বলি, সেটা করে ট্রিটমেন্টের একটা অল্টারনেটিভ হিসাবে শুধুমাত্র ব্রেস্টের টিউমারটা রিমুভ করার, যেটাকে আমরা বলি লাম্পেক্টমি বা ব্রেস্ট কনজারভেশন সার্জারি, সেটা কিন্তু দিনকে দিন তার বাড়ছে।
হুম হুম
বিদেশে তো আছে, আমাদের দেশেও কিন্তু ব্রেস্ট কনজারভেশনের এখন পার্সেন্টেজ বেশ ভালো। সো ব্রেস্ট কনজারভেশন করতে হলে আসলে কিছু জিনিস আপনার প্রিরিকুইজিট থাকতে হয়, সাইজ আপনার ছোট হতে হবে, সেটা আপনার আরও কিছু ব্যাপার আছে, ব্রেস্টে একটা টিউমার থাকতে হবে, মাল্টিপল থাকবে না।
আচ্ছা। হুম
আরও কিছু ব্যাপারের সাথে নির্ভর করে কিন্তু আমরা ব্রেস্ট কনজারভেশন সার্জারি বেশিরভাগ পেশেন্টেরই করতে পারি।
একটু যদি জানি যে কেমো বা রেডিওথেরাপির কথা শুনলে সাধারণ মানুষ এত আতঙ্কিত হয়ে যায় কেন? তাদের মাঝে একটা ধারণা থাকে হয়তো বা খুবই যন্ত্রণাদায়ক কোনো পদ্ধতি এসব। কোনটা আসলে যন্ত্রণাদায়ক এবং এই পদ্ধতিগুলো কিভাবে দেয়া হয়?
যন্ত্রণাদায়ক তো বটেই কিছুটা, যদি কিছুই যন্ত্রণাদায়ক না বলি কেমোথেরাপি, কিছুটা মিথ্যা কথাই বলা হবে। বাট it depends না, পার্সন টু পার্সন। আমি দেখেছি যারা মেন্টালি খুব স্ট্রং বা জেনারেল কন্ডিশন ভালো, তারা কিন্তু কেমো টলারেট করতে পারে। ভালো ব্যাপার হচ্ছে যে আজকাল অনেক ড্রাগ এসেছে যেগুলো দিয়ে কেমোথেরাপির সাইড ইফেক্ট আমরা কমাতে পারি। যেমন আগে অনেক বেশি বমি করতো পেশেন্টরা, বাট এখন অনেক ভালো ভালো অ্যান্টিমেটিক আছে, বমির ওষুধ আছে, পেশেন্ট এখন এত বেশি বমি করছেন না।
হুম হুম
আমরা পেশেন্টের আর্টিফিশিয়ালি ইমিউনিটি বাড়িয়ে দিতে পারি, সব ড্রাগই অ্যাভেলেবেল। সো পেশেন্টদের আগের মতো কেমোর পরবর্তী যে ইনফেকশন সেটা সম্মুখীন পরে কম হচ্ছেন। একটা অনেক বড় আতঙ্কের বিষয় মহিলাদের কাছে চুল পড়ে যাওয়া কেমোথেরাপির পরে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের যে কেমোথেরাপি দেয় তাতে হান্ড্রেড পার্সেন্ট পেশেন্টেরই আসলে চুলটা অ্যালোপেশিয়া হয়ে যায়।
একদমই চুলটা পড়ে যায়।
সো এটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, বাট বাইরে একটা প্রযুক্তি আবিষ্কার করেছে, এটা স্কাল্প কুলিং সিস্টেম বলে। সো ডিউরিং কেমোথেরাপি একটা ক্যাপ পরিয়ে রাখা হয় একদম কুল বরফের ইয়ে টেম্পারেচারে।
আচ্ছা।
সো তখন তাদের চুল পড়াটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট চুলটাকে রিটেইন করতে পারে না, বাট ফিফটি পার্সেন্ট চুল আপনার থাকে কিছু কিছু পেশেন্টের।
হুম হুম হুম
সো এই প্রযুক্তি আছে। আর রেডিওথেরাপির ব্যাপারে আমি বলবো, রেডিওথেরাপি কিন্তু কেমোথেরাপির মতো ওরকম যন্ত্রণাদায়ক ট্রিটমেন্ট না। পেশেন্ট জেনারেলাইজড কোনো সেই রকম সিকনেস বা খাবারের অরুচি, বমি ভাব, চুল পড়ে যাওয়া সেটা ফিল করে না, বাট একটা উইকনেস আছে।
হুম
রেডিয়েশন যেখানে পাচ্ছে সেখানে স্কিনের কিছুটা এফেক্ট হতে পারে, তার নিচে যে অর্গানটা আছে লেফট সাইডে ওটা বেস্ট ব্রেস্ট কিংবা রাইট সাইডে লাং, তার কিছুটা প্রভাব পড়তে পারে, বাট not খুব বেশি পেইনফুল ট্রিটমেন্ট।
আচ্ছা, তাহলে রেডিয়েশন থেরাপি সম্পর্কে যদি একটু জানতে চাই, আসলে কখন আপনারা এটা সাজেস্ট করে থাকেন, কোন কোন রোগীর ক্ষেত্রে?
আচ্ছা, আমি যেমন বলেছি যে সার্জারি প্রত্যেকটা পেশেন্টেরই লাগবে, কেমোথেরাপি কিছু পেশেন্টকে বাদ দেওয়া যেতে পারে, এবং রেডিওথেরাপিও কিন্তু খুবই selective, not every patient needs radiotherapy.
হুম hmm hmm hmm
So এটা সিলেক্ট করাই আসলে রেডিয়েশন অনকোলজিস্টের প্রধান কাজ, যে কোন পেশেন্ট রেডিও কেমো রেডিওথেরাপি লাগবে। রেডিওথেরাপিটা সাধারণত আমরা সার্জারির পরে অফার করে থাকি। সেই ক্ষেত্রে ব্রেস্ট কনজারভেশন করলে আসলে বেশিরভাগ পেশেন্টেরই মাস্ট দিতেই হবে ব্রেস্ট।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে কিছু পেশেন্টকে আমরা বাদ দিতে পারি, খুব এলডারলি এবং কিছু যদি লো রিস্ক থাকে, আদারওয়াইজ সবাইকেই দিতে হবে। বাট পুরো ব্রেস্ট ফেলে দিলে কিন্তু কিছু জিনিসের উপর টিউমারের সাইজটা কত ছিল, বগলের নিচে গ্ল্যান্ডে গেছে কি না, দেন মার্জিন মানে সার্জারিটা অপটিমাম হয়েছে কিনা, তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সব পেশেন্টকেই রেডিয়েশন আমাদের দেওয়ার প্রয়োজন নাও হতে পারে।
হুম নিশ্চয়ই। এবং এই যে রেডিয়েশন দিচ্ছি, রেডিয়েশনের পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়া বা হবার ঝুঁকি কতটুকু, এবং একজন ব্যক্তি যারা অফিস করছেন, দৈনন্দিন কর্মকাণ্ড বা কার্যকলাপের মধ্যে তারা এই রেডিয়েশনগুলো দিতে চাইছেন, তারা কি কন্টিনিউ করতে পারবে?
হ্যাঁ, কন্টিনিউ করতে পারবেন, কারণ রেডিয়েশন কিন্তু আমরা একটা কন্টিনিউয়াস ফ্যাশনে দিই। সাধারণত ব্রেস্টের রেডিয়েশন আমরা প্রতি সপ্তাহে পাঁচ দিন করে তিন সপ্তাহ থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত দু ধরনের প্রোটোকল আছে দিতে পারি। ওই অবস্থায় কিন্তু পেশেন্ট রেগুলার বেসিসে ট্রিটমেন্টও নিতে পারেন, তার দৈনন্দিন কাজকর্ম কিংবা তিনি যদি একজন চাকরিজীবী হয় সেটা উনি মেনটেন করতে পারবেন, ঠিক আছে, যেহেতু নিজের একটু যত্ন করতে হবে।
হুম হুম
আর রেডিয়েশনের আসলে মেইন সমস্যা হচ্ছে যে যতটা পার্সেন্টেজ অফ পেশেন্ট সবার লাগছে না, কিন্তু যেই পরিমাণ পার্সেন্টেজ অফ পেশেন্টেরও রেডিয়েশন লাগছে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট সেক্টরে কিন্তু আমাদের সুযোগ সুবিধা কিছুটা লিমিটেড, অপ্রতুল।
অপ্রতুল। ম্যাম, একটু জানবো যে বিভিন্ন ধরনের চিকিৎসার কথা তো জানলাম, কিন্তু আসলে চিকিৎসা পর্যন্ত কেন আমাদের যেতে হবে? আমরা যদি আর্লি স্টেজে একটু সচেতন হতে চাই, সচেতন হবার জন্য আপনারা আসলে লাইফস্টাইল মডিফিকেশন কিংবা জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাসে কি ধরনের পরিবর্তন আনার পরামর্শ দেবেন?
ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আসলে যে আপনি যেটা বলেছেন যে প্রতিরোধ করা সম্ভব না একেবারে, প্রাইমারি প্রিভেনশন, যে ব্রেস্ট ক্যান্সার হবেই না এরকম কোনো মেজারমেন্ট আসলে আবিষ্কার হয়নি, যেটা সার্ভাইকেল ক্যান্সারে হয়েছে। আপনারা জানেন এইচপিভি ভ্যাকসিনেশন বা প্যাপ টেস্ট ভায়া টেস্টের মাধ্যমে আপনি ক্যান্সারের আগের স্তরে কিন্তু ডায়াগনোসিস করে ক্যান্সার পর্যন্ত যাওয়াই প্রিভেন্ট করতে পারেন।
হুম হুম
এটা সার্ভাইকেল ক্যান্সারে সম্ভব, বাট ব্রেস্ট ক্যান্সার কিন্তু প্রতিরোধ সম্পূর্ণ কমপ্লিটলি হবেই না এরকম কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। বাট যেটা করা যায় সেটা সেটাকে বলা হয় সেকেন্ডারি প্রিভেনশন। আপনি খুব আর্লি ডায়াগনোসিস করলেন, সো আপনি যদি একটা পয়েন্ট সেভেন সেন্টিমিটার, মানে যেটা এক সেন্টিমিটারও হয়নি, সেই টিউমার অবস্থায় একজন ডক্টরের কাছে আসেন, আপনার এই ট্রিটমেন্টের আউটকাম কিন্তু অনেক ভালো।
হুম হুম হুম
আপনি আর্লি স্টেজে আছেন, আপনাকে সবগুলো ট্রিটমেন্ট নাও লাগতে পারে যেহেতু ছোট অবস্থায় আছেন, কিন্তু আপনি যদি স্টেজ থ্রিতে আসেন অথবা স্টেজ ফোরে, আপনার টিউমার হয়ে গেছে সেভেন সেন্টিমিটার, আপনার বগলের নিচে গ্ল্যান্ডে চলে গেছে, কিংবা আরও টেস্ট করে আমরা দেখলাম এটা অলরেডি লিভারে চলে গেছে বা লাংসে চলে গেছে, তখন কিন্তু আমাদের সফলতার হারও কমে যায়।
হুম হুম হুম
বাট সেই সাথে সাথে এই পেশেন্টের কিন্তু পারিবারিকভাবে এবং সরকার থেকে তার পিছনে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট অনেক বেড়ে যায়।
একদমই।
হ্যাঁ, আমাদের অনেক লম্বা সময় ধরে ট্রিটমেন্ট করতে হয় উইদাউট কোনো ভালো ফলাফল ছাড়া।
নিশ্চয়ই। তার মানে আমরা বারবার বলতে চাই, আমাদের আয়োজনগুলো হয়তোবা এই কারণে সমস্ত সচেতনতা বাড়ানোর জন্য, যদি ছোট্ট একটা টিউমার বা সেলফ ব্রেস্ট এক্সামিনেশনে ছোট্ট একটা লাম্পও উঠে আসে, অবশ্যই অবহেলা নয়, লোক লজ্জা কিংবা সামাজিক হীনমন্যতাকে দূরে রেখে অবশ্যই একটুখানি সচেতন হওয়াটা খুব বেশি জরুরি।
এটা দুঃখজনক। না, আমি অবশ্যই বলতে চাই যে এ ব্যাপারে আসলে আমরা কিছুটা সাফল্য অর্জন করেছি।
ম্যাম ম্যাম একদম শেষ প্রান্তে আছি, আপনার কাছে জানবো যে যে সমস্ত মায়েরা বোনেরা ক্যান্সার সার্ভাইভার, ক্যান্সার হয়ে গিয়েছে, পরবর্তীতে ফলো আপ করা কতটুকু জরুরি এবং যারা এখন পর্যন্ত সুস্থ আছে তাদের ক্যান্সার প্রতিরোধে আপনার পরামর্শ কি থাকবে?
ক্যান্সারের ফলো আপ করা খুবই জরুরি। আমার ওয়ান্স ক্যান্সার হয়েছে, আমি সম্পূর্ণ ট্রিটমেন্ট নিয়েছি, আমি বলেছি কিউর রেট অত্যন্ত হাই, বাট হান্ড্রেড পার্সেন্ট না। এটাকে নিয়ে আমাদের সবচেয়ে বড় ভয়, যে কোনো স্টেজের পেশেন্ট কিন্তু প্রোগ্রেস করে যেতে পারে টু স্টেজ ফোর, তার মানে ডিজিজটা ফিরে আসতে পারে।
একদম।
সেই ক্ষেত্রে রেগুলার ফলো আপ খুব ইম্পর্ট্যান্ট। আমরা গাইডলাইন ফলো করে থাকি। প্রথম দুই বছরে ফিরে আসার রেট সবচেয়ে হাই থাকে। সো প্রথম দুই বছর আমরা প্রতি তিন মাস পর পর পেশেন্টটাকে ফলো আপে আসতে বলি। আর প্রতিরোধের উপায় যদি বলেন, প্রতিরোধের উপায় তো আসলে খুব বেশি নেই। কিছুটা লাইফস্টাইল চেঞ্জ যেটা আমি বলেছি, কিছুটা কিছু চেঞ্জেবল, কিছু আনচেঞ্জেবল।
হুম হুম
আপনার বয়স বাড়বে, এটা তো আপনি চেঞ্জ করতে পারবেন না, কিংবা আপনার মায়ের একটা হিস্ট্রি আছে ব্রেস্ট ক্যান্সারের, এটা চেঞ্জ করা যাবে না। কিন্তু যে জিনিসগুলো চেঞ্জ করা যায়, যেমন আমাদের লাইফস্টাইল, অবিসিটি, দেন আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা বাড়াতে পারি, আর্লি ম্যারেজ, হ্যাঁ আমরা সেটা বলতে পারি যে লাইফে যেটা আমাদের এখন একটু ক্যারিয়ারিস্টিক ফিমেল, সো বিয়েটা একটা রাইট টাইমে বিয়ে, রাইট টাইমে বাচ্চা, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো, এসবের মাধ্যমে আমরা কিন্তু কিছুটা ঝুঁকি কমাতে পারি।
হেভি ফুড, জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার খাওয়ার প্রবণতা। হুম হুম নিশ্চয়ই আমরা হয়তো বা এই জায়গাটাতে একটু সচেতন হব, ক্যারিয়ারের চাইতে অবশ্যই সুস্থতার দিকে মনোযোগ দেওয়াটা খুব বেশি জরুরি এবং পাশাপাশি লাইফটাকে Balance করে চলার কোনো বিকল্প নেই।
Balance, life balance is very important.
ম্যাম, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসুন স্তন ক্যান্সার সচেতনতা বৃদ্ধি করার ক্ষেত্রে স্তনে কোনো চাকা, গোটা কিংবা ছোট্ট কোনো লাম কিংবা টিউমার উপস্থিত থাকলে সেটি আর্লি টাইমে দ্রুত সময়ের মাঝে চিকিৎসকের কাছে গিয়ে শনাক্ত করি এবং আপনার একটুখানি সচেতনতাই দিতে পারে স্তন ক্যান্সারের মতো জটিল কোনো রোগ থেকে আপনাকে সুরক্ষা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জিটিভির সাথেই থাকুন।